হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
তো আজকে হচ্ছে 31st december 2023, মানে 2023-এর একদম লাস্ট ডে। তো আজকে আমাদের একটু প্রোগ্রাম আছে। প্রোগ্রাম আছে মিনস ওই আমাদের যে হরিনাম কমিউনিটিটা আছে সেইখান থেকে আজকে একটা কি বলবো ইভিনিং প্লাস মানে ফুল নাইট একটা হরিনাম সংকীর্তনের একটা প্রোগ্রাম হবে। তো আমাদেরকে সেখানে বলা হয়েছে আসার জন্য, তো আমরা চলেও এসেছি। আমরা এখন পৌঁছে গেছি।
তো আমরা এখানে চলে এসেছি রাজগ্রাম নামহট্ট ইস্কন। তো আমরা ভেতরে ঢুকি, গিয়ে দেখি ওখানে কি কি কীরকম কি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো এই হচ্ছে আমাদের এন্ট্রান্স গেট। লাইটস দিয়ে, ফুল দিয়ে, অনেক কিছু দিয়ে ডেকোরেশন করেছে, ভালো লাগছে দেখতে। এই আমরা ভেতরে পৌঁছে গেছি, এবার চলো দেখাচ্ছি সবটা। তো রাত্রেবেলায় বনফায়ারের একটা আয়োজন করা হয়েছে, আর সামনে যে স্টেজটা দেখা যাচ্ছে ওখানে ওই হরিনাম সংকীর্তন হবে, ইনস্ট্রুমেন্ট নিয়ে অনেকে বাজাবে, তার পুরো ব্যবস্থা করেছে। তখনও কেউ এসে পৌঁছায়নি, তাই আমরা সবার জন্য অপেক্ষা করছিলাম।
প্রণাম করে উঠে দাঁড়াবেন। আমি অনুরোধ করব যারা ইনস্ট্রুমেন্ট বাজাবেন, কীর্তনে অংশগ্রহণ করবেন, সকলে দয়া করে চলে আসুন। তো এখন সন্ধ্যারতি হবে। সন্ধ্যারতির পরে আমাদের কিছু আমরা harinam sankirtan শুরু করব সকলে মিলে সুন্দরভাবে। তো সকলে প্রণাম করে উঠে দাঁড়ান। কুঞ্জ বিহারী জয় গোপী জন বল্লভ গিরিবরধারী।
ঘুরাচা।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Nitai Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Nitai Gaura Hari.
এবার আমি তোমাদের কিছু ফটোস দেখাচ্ছি। আমি তোমাদের বনফায়ারের আয়োজনের কথা বলেছিলাম ভিডিওর প্রথমেই, তো এখানে দেখো সেটারই আয়োজন করা হয়েছে। তো রাত্রেবেলায় অনেক বড় বড় প্রভুরা, যেমন শ্রীবাস প্রভু, রসময় আনন্দ প্রভু, তারপরে অনেক ভক্তরা, মাতাজিরা একসাথে গান নৃত্য করেছেন। ওই সেই ফটোগুলোই আমি কয়েকটা পেয়েছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, বুঝতে সুবিধা হবে। কারণ আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, আমরা মাত্র 1 ঘন্টা ছিলাম। রাত্রেবেলায় কেক কাটিংয়ের আয়োজন করা হয়েছিল রাত 12টার সময়। যেহেতু এটা নতুন বছরকে welcome জানানোর জন্যই এই প্রোগ্রামটার আয়োজন করা হয়েছিল। সব ভক্তদের জন্য প্রসাদেরও ব্যবস্থা করা হয়েছিল আর আমরা সবাই ভীষণ আনন্দ করেছি।
প্রচুর লাইন, আজকে আর ফুচকার লাইন পাওয়া যাবে না, দেখা যাক। সাকসেসফুলি একটা পেয়েছি ফাইনালি। অন্নপূর্ণা মাতাজি একটা ফুচকার উদ্ধার করেছেন এগেন, মানে আরো একটা উদ্ধার করেছেন। আগেরটা আমাকে খাইয়ে দিয়েছিল, এটা নিজে খাচ্ছে, মানে আগে আমাকে খাইয়ে আগে পুণ্যকর্ম করে নিয়েছে।
কি হয়েছে মাতাজি?
গাট ভিজে গেল।
তাই? আর ফুচকা কিরকম টেস্ট?
টাইমও নেই, মানে বাড়ি থেকে ফোন করছে, সো আমরা মানে বেশিক্ষণ থাকতে পারলাম না।
ভগবানের কৃপাতে যতটুকু থাকতে পেরেছি এই অশেষ ধন্যবাদ। আরো যেন সময় এরকম কাটাতে পারি, ভগবান কৃপা করুক, এটুকুই ইচ্ছে।
আর নতুন বছরটা সবার ভালো কাটুক, মানে আমাদের সাথে সাথে সবারই যেন ভালো কাটে।
নতুন বছর ভগবানের কৃপা নিয়ে ভগবান আপনাদের উপর কৃপা বর্ষণ করুক এবং ভগবানের সেবাতে আপনারা নিযুক্ত হন। হরি বল।
হরি বল।